এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
এখানে সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
আমরা প্রবাদে শুনেছি পাকা ধানে মই দেওয়া, কিন্তু তাই এবার বাস্তবে দেখা দিল। জমি বিবাদের জেরে জমির পাকা ফসল ট্রাক্টর দিয়ে কেটে নষ্ট করে দিল প্রতিবেশী। স্বরূপনগরের গুণরাজপুর গ্রামে প্রায় কুড়ি বিঘা জমির সর্ষে, পটল ও লাউ গাছ কেটে নষ্ট করে দিল। কৃষক হারুন বিশ্বাসের দাবি, এই ফসল নষ্ট করেছে ফজলে বিশ্বাস ও গফফর বিশ্বাস। তৃণমূল নেতৃত্বের সহযোগিতায় এই কাজ করেছে তারা। প্রায় চার লক্ষ টাকার ক্ষতি। এই বিষয়ে হারুন বিশ্বাসের তরফ থেকে স্বরূপনগর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও ফজলে বিশ্বাস ও গফফর বিশ্বাসের পরিবারের দাবি, এই জমি তাদের, এমনকি ফসলের দাম দিয়ে দেওয়া হয়েছে বলে দাবি তাদের।
আমরা দাদা এই জমিটা ম- বহুত দিন ধরে চাষবাস করি, আ- আমাদেরই জমি।
আপনাদেরই জমি? আচ্ছা,
এখন ওরা ইদানিং এই পাঁচ ছ বছর একটু আমাদের সঙ্গে এই জমি জায়গা নিয়ে ঝামেলা চলছে। এখনো আমাদের অনেক জমি ওদের আহ, আছে আমাদের। ইদানিং ওরা কালকে বাইরের থেকে অনেক লোকজন নিয়ে এসছে। আমরা কয় ভাই উম, দেখলাম ওখানে যদি যাই তাহলে আমাদের হয়তো মার্ডার টার্ডার করে দিতে পারে, ওদের কাছে অনেক কিছু ছিল। এসে বড় ট্রাক্টর নিয়ে এসে গার জোরে এখানে একজন স্থানীয় স্থানীয় টিএমসির নেতা আছে, তার নেতৃত্বে।
ঘটনাটা ঘটেছে এখানে স্থানীয় কিছু তৃণমূলের সাহায্যে আমাদের আহ, ফসল ক্ষেত নষ্ট করেছে, একাধিক ফসল ক্ষেত, তার ভিতরে লাউ ক্ষেত, আপনার পটল ক্ষেত, সরিষা ক্ষেত সব ছিল। এটা করেছে ত্রি- আহ, এই আপনার ফজলে আর গফফারের ছেলেরা, এবং ওরা দুই সহকারে সব কিছুই নষ্ট করে দিয়েছে।
কি দিয়ে নষ্ট করেছে?
ওরা ট্র্যাক্টর এনে এসেছিল, ট্র্যাক্টর দিয়ে তিন চারখানা ট্র্যাক্টর দিয়ে ওটা।
স্বরূপনগর থেকে হরিশঙ্কর মণ্ডলের প্রতিবেদন, Arannya tv.